প্রেম তো, হ্যাঁ জ্বর আছে, জ্বর আছে, একটু জ্বর আছে, একটু কথা বইলা যান মাইকটাতে। ভাই আসলে অসুস্থ, শুধু তোমার মহব্বত আছে, আমার গাড়িতে বসে বলছে, বলে যে ভাই ফোন দিছে আসার জন্য আসছি, তো উনি একটু জ্বর জ্বর ফিল করতেছি, তারপর একটু কথা বলুক ভাই। হ্যাঁ আচ্ছা, আমার পক্ষ থেকে আমি দিচ্ছি পোস্টারটা কই। আমার ভাই নিকলি উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিম ভাই, এমনি চলে যাবেন, একটু কথা বলা যাবেন ইনশাআল্লাহ, দোয়া চেয়ে যাবেন। আপনার কি কেউ কথা বলবেন না প্লিজ, উঠা বসা করবেন না, শুনেন।
রহমান রাহিম। আমি আসলে শারীরিকভাবে অসুস্থ, আগে প্রোগ্রাম ছিল এবং সকালে আবার একটা প্রোগ্রাম আছে কিশোরগঞ্জ বিএনপি। আমি বিএনপির পক্ষ থেকে আপনাদের সভা দীর্ঘায়ু কামনা করছি। আর আজকের যে ওয়াজ, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আব্দুল তাহেরী সাহেব বাংলাদেশের বিখ্যাত, আমাদের গর্ব, এই বাংলার গর্ব। আমরা সবাই মিলে শুধু ইহকালের জন্য না, পরকালের জন্য সবাই মিলে কিছু একটা করি, তাহলে আমাদের সারা জীবন আজীবন আমরা হয়তো ভালো থাকবো। সবার জন্য আমার দোয়া রইল, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমি শেষ করছি, মাফ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক শুকরিয়া, আপনি অসুস্থ শরীর নিয়ে আসছেন, আমরা অনেক খুশি হয়েছি। আপনার সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন নিরাপদ রাখে। এবং আপনার কাছ থেকে, আপনাদের কাছ থেকে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনেক প্রত্যাশা আছে, সেই প্রত্যাশার বাণীটুকু শোনাই দিলাম। আমিন কন। Thank you. সবাই একটু কণ্ঠটা মিলান না, এই বাবা কণ্ঠটা মিলান না। নবীর প্রেমিকেরা মরণের ভয়, এই মুমিন মিয়া কোনা ও মরে না রে, প্রেম করেছে ইব্রাহিম নবী, আরে নমরুদের আগুনে ফেলি গ, আরে আগুন হইল ফুল বাগিচা পশম নবীর জলে না প্রেম তো।
ওরে নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার ও নানশ্রী বাবারা, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, আমরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলার প্রেমে উজ্জীবিত হওয়ার দরকার আছে না নাই? বন্ধু, কি ভাষায় কথা বলবো? পরে আমার নবীর প্রিয় নাতি ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালায় চলে গেল। কারবালার করুণ।